সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করছি। এই দেখুন কি সুন্দর গোলাপি জবাটা হালকা হালকা ফুটেছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হলুদ জবার গাছ। এখন আমি পড়তে যাব, তাই খাবার নিয়ে নিয়েছি। এদিকে স্যালাড আছে, এদিকে ছোলা আর মুড়ি, পাঁপড় ভাজা, আলু ভাজা আর পেঁয়াজি, আর সাথে একটু লঙ্কা রেখেছি, আর নিয়ে নিয়েছি রচা।
Two thousand years later.
থেকে চলে এসেছি। আজকে ক্রাফটটা করবো ওয়েস্ট মেটেরিয়াল দিয়ে। এই দেখুন, এই যে টিফিন বক্সটা দেখতে পাচ্ছেন, এখানটা ভেঙে গেছে। এইটা দিয়ে কিভাবে তৈরি করছি আপনারা দেখতে থাকুন। ভিডিওটা একটু স্কিপ করবেন না, আশা করি আপনাদের ভালো লাগবে।
ফাইনালি রেডি হয়ে গেছে। একটু ছাদ বাগানে চলে এলাম। এই দেখুন ফুলটা কি সুন্দর ফুটেছে, কত বড় হয়ে। এই দেখুন কালারটা আমার তো খুব সুন্দরই লেগেছে। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু। আজ দুপুরে লাঞ্চ হবে ক্যাঁকড়া মাছের ঝাল। এই দেখুন ডিম ভর্তি ক্যাঁকড়া নিয়ে হয়েছে, আর এখানে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো নিয়ে নিয়েছি। দেখুন ফাইনালি রেডি হয়ে গেছে, এবার খেয়ে নেব। এই দেখুন আমাদের বাদাম গাছ থেকে কতগুলো বাদাম তুলে নিয়ে এসেছি। রাতের টিফিনের জন্য মা এখানে পরোটাগুলো ভেজে নিচ্ছে। আর এইদিকে আলুর তরকারি হচ্ছে। এদিকে আলুর তরকারি নিয়ে নিয়েছি, এইদিকে পরোটা আর আলুর তরকারি নিয়ে নিয়েছি। এই পরোটাগুলো আমি আমার জন্য গোল করতে বলেছি মাকে, তাই মা গোল করে দিয়েছে। তো আমি এখন খেতে থাকি। আজকের মতো এইটুখানি। আসছি খুব শীঘ্রই পরবর্তী একটা ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।